আজকের 22টা আইটেম নিয়ে মেলাতে আসছি। নারিকেল কুলি পিঠা, চিকেন কুলি পিঠা, চিকেন ললিপপ, ডালপুলা, এরপর ওই চিকেন সাসলিক, তারপর কারি, এরপর রাইস আছে, সবজি পাকোড়া, মালপোয়া, পাটিসাপটা, নকশি পাকন। আর জুসের ভিতরে আছে কাঁচা আমের, দয়াল লাচ্ছি, পাকাম, মিষ্টি লেমন।
যে খাবারগুলি দেখতে পাচ্ছি, এই মালগুলি গত আগামীকালকে কিভাবে আপনি সেল করবেন?
হ্যাঁ, না, আগামীকালে এই যে যেগুলা খাওয়ানোর এটা থাকবো না, কিছু পিঠা থাকবো, পিঠা ওই যে নকশি শুকনা আইটেম ওইটা থাকবে, এই আইটেমগুলো থাকবে না।
পিঠা কতদিন রাখা যায়?
পিঠা 2-4 দিন রাখা যায়, একটা রাখা যায় 15 দিন, নকশি যেটা বক্স করি 15 দিন।
আচ্ছা, আমরা একটু দেখি আপনার কোনটা বেশি রাখা যায়।
এই যে
এটা কতদিন রাখা যাবে?
এখানে 3টা আইটেম আছে, মিনিমাম 15 দিন।
15 দিন রাখা যাবে, এর মধ্যে নষ্ট হবে না?
না, একদম সাবেক থাকবে। এখন মানে আজকে যে বানাইছি 15 দিন পর খাইলে ওই স্বাদই পাইব।
এর কারণটা কি?
এটার কারণটা এটা কোনো হাওয়া বাতাস ঢুকতে পারবে না, এখানে প্যাকেটিং করা, সেই জন্য।
আর বাকি যে খাবারগুলি আছে এগুলো কালকে কিভাবে সেল করবেন?
বা এই যে বাকি খাবারগুলো, মালপোয়া এগুলো এগুলো যেগুলো থাকবো, এই যে মুখ পাকন এটি থাকবে, এটি আরও 2 দিনও থাকবে। এটি শুকনো আইটেম, এটি কোনো সমস্যা হবে না। সমস্যা খালি ওই যে রাইসের জাল যে প্রোডাক্টগুলা ওই ধরনের খাবারে নষ্ট হয়ে যায়, চিকেন কুলি, ওই যে সবজি জাল, ওইটি পঞ্চসের যে আইটেমগুলা আজকের আইটেম ছিল।
আপনার আউটলেট কোথায়?
যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড।
কতদিন যাবত আপনি
ব্যবসায় 15 থেকে 16 বছরের মতন আমি আছি।
এর মধ্যে লাভ লস কি?
কোনো জায়গায় লাভ হয়, কোনো জায়গায় লস হয়, এটাই এখানেই লস পজরে আছি বর্তমানে। এটা আমি এশিয়ান বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্য মেলা করছিলাম, এশিয়ানটা আমি ভালো লাভ করছিলাম। এখন বর্তমানে আমি না, সব লোকই দর্শক কম, গরম একটা সিজন। ওখানে নভেম্বর হইতে 7ই নভেম্বর 23 নভেম্বর শেষ, 17 দিনে প্রোগ্রাম করছি, অনেক ভালো করছি। শীতের যে প্রোগ্রামগুলো করি, একস পিঠার মেলা, পিঠা দিয়ে এই পিঠার গান, পিঠায় উৎসব, বাংলার ঐতিহ্য ধরে রাখা অনেক ভালো জিনিস। ওই সময় সব ভালো বিক্রি করি। এখন তো মনে করেন
আপনার এই ধরেন যেগুলি আপনার আছে 5-7 দিন রাখার পরে আপনি সেল করতে পারলেন না, তখন ওইগুলি কি করেন আপনি?
হ্যাঁ 5-7 দিন পরে তো আর থাকে না, ওইভাবে তো আহামরি জিনিসপত্র করা হয় না। জিনিসটা কোনটা কোনটা চলে, কোনটা রানিং বেশি, ওইভাবে করা হয়। এবং যখন পাটি সাপটা অল্প কটা করছি, এটা করছি, এই যে মালপোয়া একটু বেশি করলে সমস্যা নাই, এই মুখ পাকনটা করলে একটু বেশি সমস্যা নাই, লবঙ্গ লতিটা করলে সমস্যা নাই। সেই জন্য যেমন ওইটা 15 দিন করতে রাখতে পারি, ওইটা বেশি করে প্রসেস করতে পারি, ওইটা আর কি। একসময় তো সবগুলো প্রসেস করাটাও সম্ভব না, সেজন্য।
হচ্ছেন।
ও, অনেক ঝাল।
চিকেন ললিপপ, আর এটা চিকেন কুলি পিঠা, এটা আছে নার্গিস কোত্তা, এই যে নার্গিস, উপরে ডিম ভিতরে চিকেন।